আল্লাহ বললেন রুহু বের করতে পারবে না আবিষ্কার করতে পারবে না ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার এক মেডিকেল সায়েন্টিস্ট সে চ্যালেঞ্জ নিয়েছে যে কোরআন বলে রুহু খুঁজে পাওয়া যায় না আমি রুহু বাইর করুন কি বের করব এ রুহু বের করে আমি নোবেল প্রাইজ পাবো নোবেল লরেট হব তো সাত বছর সে গবেষণা করছে মুমূর্ষ রুগীদের নিয়ে মাগার রুহু খুঁজে পায় না তারপর তার মাথায় চিন্তা আসলে এক কাজ করি গ্লাস ফিটিং করা একটা ছোট্ট ঘর বানাই বুলেট প্রুফ গ্লাস মানে গুলি মারলেও গুলি ঢুকবে না আমাদের মাননীয় রাষ্ট্রপতি মহোদয় প্রধানমন্ত্রী মহোদয় যেই গাড়িগুলোতে চড়ে এগুলো বুলেট প্রুফ গুলি মারলে ঢুকে তো এরকম গ্লাস ফিটিং করা রোম সে তৈরি করে তার টিমের লোকদেরকে বললো যাও আইসিউ থেকে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট থেকে মুমুর রোগীগুলারে ধরে নিয়ে আসো তার ধারণা এই বুলেট প্রুফের গ্লাসের ভেতরে যদি গ্লাসের রুমের ভেতরে যদি মুমুর রোগীকে ঢুকানো হয় ওই রুগী মারা গেলে রুহু আর এই গ্লাস ভেদ করে বেরোতে পারবে না কারণ বুলেট প্রুফের গ্লাস তো কি প্রুফ কি প্রুফ বুলেট প্রুফ তো নিয়ে আসা হলো আইসিউ থেকে ঢুকাও ঢুকানোর আগে বলতেছে চেক হিজ বিপি তার ব্লাড প্রেসার মাপো বলতেছে স্যার বিপি ইজ ওকে চেক দা ওয়েট এবার ওজন মাপো লোকটার ওজন হচ্ছে আশি কেজি কয় কেজি এবার মেডিকেল টিমের প্রধান অনেক আশা ভরসা নিয়ে যে আজকাল রুহু দৈরা সারু ঢুকা ঢুকানোর পরে এদেরকে আবার অক্সিজেনের মাস্ক দেওয়া কৃত্রিমভাবে অক্সিজেন দেওয়া লাইফ সাপোর্টে রাখা মেডিকেল টিমের প্রধান বলল লাইফ সাপোর্টটা খুলে ফেল সবাই বলল স্যার খুলে ফেললে তো মরে যাবে টিমের প্রধান কয় মারার জন্যই তো আনছি না মরলে রুহুবামু কেমনে তো লাইফ সাপোর্ট খুলে ফেলল বুলেট প্রুফের গ্লাস ফিটিং করা রোম আটকে দেয়া হলো অক্সিজেনের অভাবে ছটফট ছটফট করতে করতে লোকটা শেষ লোকটা ময়রা ভূত হয়ে গেছে এবার মেডিকেল টিমের প্রধান রুহু খুঁজে ডানে বায়ে কিন্তু রুহু তো পাওয়া যায় না রুহু পাওয়া যায় না এবার গ্লাস গ্লাসের দরজা খুলে মুমূর্ষ রোগীটা মরে গিয়েছে মরা লাশ বের করে হাত দিয়ে গ্লাসের ভিতরে এরকম খোঁজা শুরু করছে রুহু কি খোঁজে রুহু বুঝে এমনি ধরা যায় এটাকে টাকি মাছ হাতানোর কথা বলে খুঁজে পাওয়া যায় না সে বললে একটা কাজ চেক এক বিপি বিপি মাপ তো স্যার মরে গেছে তো কোনো বিপি নাই মানে এই যে অলিন্দ নিলয় সিস্টলিক ডায়স্টলিকের যে ধাক্কা এটা নাই মরে গেছে কিন্তু মরার পরে মানুষের ওজন থাকে কি থাকে না মরার আগে লোকটার ওজন ছিল কয় কেজি আশি কেজি এবার ওজন দিয়ে দেখা গেল লোকটার ওজন হয়ে গেছে আটাত্তর কেজি কয় কেজি কমছে কয় কেজি মেডিকেল টিমের প্রধানকে আমি পাইছি সবাই কয় কি পাইছেন কয় ওইডা কোনডা কয় রুহু কেমনে পাইছেন কয় মরার আগে ছিল আশি কেজি মরার পরে আটাত্তর কেজি কমছে দুই কেজি তার মানে যেটা উড়াল দিছে ওইটাই দুই কেজি মানে কিছু একটা তো পাইছে রুহু না পাক কিছু একটা হিসাব মিলানো গেছে না তা না হলে মরার আগে আসি মরার পরে আটাত্তর হবে কেন কিন্তু সায়েন্সের সিস্টেম হচ্ছে একটা এক্সপেরিমেন্ট করেই আপনি ফাইনাল জাজমেন্ট দিতে পারবেন আরও কিছু নমুনা সংগ্রহ করতে হবে মেডিকেল টিমের প্রধান বলল আর একটা রে দৈরান আইসিউ থেকে ব্লাড প্রেশার মাপ ওজন মাপ তারা বলল ওজন হলো এই লোকটার তার সত্তর কেজি কয় কেজি আবার গ্লাস ফিটিং করার রোমের ভিতরে ঢুকায় দেয় ঢুকায় দিল লাইফ সাপোর্ট খুলে ফেল অক্সিজেন নাই এই লোকটাও ছটফট ছটফট করে মরে গেল এইবারও রুহু খুঁজে রুহু নাই আবার বের করছে মরা লাশ, চেক হিস বিপি বিপি নাই কিন্তু ওজন আছে না নাই মরার আগে লোকটার ওজন ছিল কত সত্তর এবার ওজন দেয়া দেখে হয়েছে একাত্তর